সাইবার হুমকির সর্বশেষ সংযোজন হচ্ছে ডান্স অফ the Hillary নামের একটি ম্যালওয়্যার। এটি এমন এক ধরনের সাইবার আক্রমণের অস্ত্র যা হ্যাকাররা বিশেষভাবে দক্ষিণ এশিয়ার নাগরিকদের টার্গেট করার জন্য ব্যবহার করছে। বিশেষ এই ভাইরাস নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিশ্ব যখন ক্রমেই ডিজিটাল এবং প্রযুক্তি নির্ভর হয়ে উঠছে, তখন সাইবার অপরাধও দ্রুত ছড়িয়ে পড়ছে আরও জটিল ও বিপজ্জনক হারে। এই সাইবার হুমকির সর্বশেষ সংযোজন হচ্ছে একটি ম্যালওয়্যার, যার নাম দেওয়া হয়েছে ড্যান্স অফ the Hillary. এটি এমন এক ধরনের সাইবার আক্রমণের অস্ত্র যা হ্যাকাররা বিশেষভাবে দক্ষিণ এশিয়ার নাগরিকদের টার্গেট করার জন্য ব্যবহার করছে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে ড্যান্স অফ the Hillary একটি মারাত্মক ম্যালওয়্যার বা ভাইরাস, যা ভিডিও ফাইল, ডকুমেন্ট অথবা পিডিএফ আকারে ব্যবহারকারীর ডিভাইসে পৌঁছায়। মূলত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমেল বা অন্যান্য মেসেজিং অ্যাপের মাধ্যমে এই ভাইরাস ছড়ানো হচ্ছে। ভাইরাসটি একবার চালু হলে এটি ডিভাইসের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে, যার ফলে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য, ব্যাংক ডিটেলস, পাসওয়ার্ড ইত্যাদি হ্যাকারদের হাতে চলে যেতে পারে। হ্যাকাররা এই ভাইরাসটি ছড়াতে সাধারণত কিছু নির্দিষ্ট কৌশল ব্যবহার করে, যেমন ভিডিও বা ডক ফাইল আকারে লুকিয়ে ভাইরাস পাঠানো হয়, ভুয়া চাকরির অফার, লোভনীয় ভিডিও অথবা ফাঁদ পাতা ইমেলের মাধ্যমে ভাইরাসটি পাঠানো হয়। আর ব্যবহারকারী মাত্র একবার ফাইলটি ওপেন করলেই ভাইরাসটি সক্রিয় হয়ে যায় এবং ডিভাইসের উপর নিয়ন্ত্রণ নেওয়া শুরু করে। এই ম্যালওয়্যার থেকে বাঁচতে অপরিচিত নম্বর বা উৎস থেকে আসা ভিডিও অথবা ডক ফাইল না খোলা, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে অটো মিডিয়া ডাউনলোড অপশন বন্ধ রাখা, সন্দেহজনক মেইল বা মেসেজের লিঙ্কে ক্লিক না করার পরামর্শ দিয়েছেন সাইবার বিশ্লেষকরা। এছাড়া ভাইরাসটি এতটাই ভয়াবহ যে এর আক্রমণ জাতীয় নিরাপত্তাকেও প্রভাবিত করতে পারে বলে জানিয়েছেন তারা। Syed Naushad, Bijoy T V, news desk.